হ্যালো, আজকে এক্সপ্লেন করছি দু হাজার চব্বিশ সালে মুক্তি পাওয়া একটি মালায়ালাম crime thriller movie, যেটার নাম Anchakkallakokkan, যেখানে ইলেকশনের সামনেই একজন প্রার্থীকে খুন করা হয় এবং তারপর সেই খুনের রহস্য খুঁজলে বেরিয়ে আসে একের পর এক মাথা ঘোরানো টুইস্ট। শেষ অবধি দেখো, আশা করি ভালোই লাগবে মুভির গল্পটা। তো কাহিনীর শুরুতে আমরা ছাপড়া নামের এই নেতাকে দেখতে পাই, যে রাতে নিজের এক বন্ধু আর তার বাড়িতেই কাজ করে এমন একজনের সাথে বসে ড্রিঙ্ক করছে। এই সময় ভিতর থেকে ওদের কাজের মেয়ে, যার নাম পদ্মিনী, ও বাইরে আসে। আসলে পদ্মিনীর স্বামীটা অনেকদিন আগেই মারা গেছে, যার পর থেকেই ছাপড়া আর পদ্মিনীর মধ্যে একটা রিলেশন তৈরি হয়েছে। এইবার এরা যখন ড্রিঙ্ক করছিল, এই সময় সামনের জঙ্গল থেকে হঠাৎই গুলি চলার শব্দ আসে। ওরা ছুটে যায় বিষয়টা দেখতে। তখন ওখানে একজন মুখোশ পরে থাকা লোক সেখানে এসে ছাপড়াকে জানে মেরে ফেলে, যার পর লোকটা সেখান থেকে পালায়। দৃশ্য বদলায়, আমাদেরকে বাসুদেব নামের এই পুলিশ কনস্টেবলকে দেখানো হয়, যে সদ্য এই গ্রামে বদলি হয়েছে। গ্রামে এসেই বাসু যখন জয়েনিং করতে থানায় যায়, তখন সেখানকার সিনিয়র অফিসার ওকে জানিয়ে দেয় যে সামনেই গ্রামে ভোট আছে, ভোট শুরু হওয়ার আগেই তুমি একবার পুরো গ্রামটা ঘুরে দেখে নিও, যাতে মোটামুটি সব জায়গার ব্যাপারে তুমি জেনে যাও। সে বাসুকে গ্রাম দেখানোর জন্য নাড়া নামের এক কনস্টেবলকে ডাকে আর তাকে বলে বাসুকে গ্রামটা ঘুরিয়ে দেখাতে। নাড়া আর বাসু দুজন গ্রামে ঘুরতে যায়, যেখানে দুজন দুজনের ব্যাপারে কথা শেয়ার করে। ওরা যখন ঘুরতে ঘুরতে গ্রামের হসপিটালে পৌঁছয়, তখন ওরা জানতে পারে যে ছাপড়াকে কেউ অ্যাটাক করেছিল, ছাপড়া মারা গেছে। নাড়া তখন ছাপড়ার লোকেদের, যারা কাল রাতে ছাপড়ার সাথে ছিল, তাদেরকে থানায় এসে নিজেদের বক্তব্য জানানোর জন্য বলে। নাড়াকে এই সময় পুলিশ থেকে ইনফর্ম করা হয় যে জঙ্গলে কেউ একজন বেআইনি মদ তৈরি করে গ্রামে বিক্রি করছে। সেই জন্য নাড়া নিজের সাথীদের নিয়ে সেই জঙ্গলে থাকা লোকটাকে ধরার জন্য যায়। ওরা বাসুকেও নিজের সাথে নিয়ে যায়। কিছুটা জঙ্গলের ভিতরে যেতেই ওরা সেই লোকটাকে মদ তৈরি করতে দেখতে পায়। ওরা চুপচাপ সেখানে পৌঁছানোর চেষ্টা করছিল, কিন্তু এই সময় বাসুর একটা পা একটা ট্র্যাপে আটকে যায় আর ও যন্ত্রণায় চিৎকার করে ওঠে। বাসুর আওয়াজে সেই লোকগুলো বুঝে যায় যে পুলিশ এসে গেছে আর ওরা সেখান থেকে পালায়। নাড়া এরপর বাসুকে থানায় ডেকে ওর পা থেকে সেই ট্র্যাপটা খুলিয়ে দিয়ে ওকে আয়ুর্বেদিক চিকিৎসা করায় আর ওকে কিছুক্ষণ আরাম করতে বলে। ছাপড়ার লোকেদেরকে নাড়া যেহেতু থানায় আসতে বলেছিল, সেই জন্য পরদিনই তারা থানায় চলে আসে সাক্ষী দেওয়ার জন্য। সিনিয়র অফিসার ওদেরকে সেই রাতের ব্যাপারে জিজ্ঞেস করে যে কিভাবে ওই ঘটনাটা ঘটল। তাদের সবারই মোটামুটি একটাই বক্তব্য ছিল যে ছাপড়া বসে ড্রিঙ্ক করছিল, ওই সময় জঙ্গল থেকে গুলির আওয়াজ আসে। আমরা বিষয়টা দেখতে গেলে একজন মুখোশ পরা লোক ছাপড়াকে প্রাণে মেরে দেয়।
সবাইকার বক্তব্য যেহেতু একই ছিল সেই জন্য তেমন বোঝা যাচ্ছিল না যে কে বা কারা খুনটা করেছে। তখন ছাপড়ার আরও একজন লোক থানায় এসে পুলিশকে জোর দিতে লাগে যে তাদেরকে এখনই খুনিকে খুঁজে বের করতে হবে। হঠাৎই এরকম প্রেশার পড়ার কারণে পুলিশ এইবার থানার সমস্ত জানলা দরজা বন্ধ করে দিয়ে পদ্মিনী আর বাকিদেরকে বেধড়ক মার মারতে শুরু করে সত্যিটা স্বীকার করানোর জন্য। তবুও ওদের বক্তব্য একটাই ছিল যে আমরা এর চেয়ে বেশি কিছু দেখিনি। তাই পুলিশও আপাতত ওদেরকে ছাড়তে বাধ্য হয়। এই দিন ছাপড়ার দুই ছেলে গ্রামে আসে নিজের বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে। তবে ওদের মধ্যে একজন কথা বলতে পারে না, আর একজনের আওয়াজ মেয়েদের মতো। ওরা দুজন গ্রামের একটা দোকানে সিগারেট খেতে ঢোকে। দোকানদারটা এই সময় অন্য একজন খরিদ্দারের কাছে ছাপড়ার নিন্দে করছিল আর ছেলে দুটো তার কথাগুলো শুনে নেয়। নিজেদের বাবার ব্যাপারে এইসব কথা শুনে ওরা দুজন ভীষণ চটে যায় আর তখন ওরা সেই দোকানদারটাকে খুব মারে এবং এইভাবেই ওরা গ্রামবাসীদের ওপর নিজেদের জোর খাটাতে শুরু করে দেয়। এই রাতেই নাড়া আর বাসু একসাথে বসে নেশা করছিল। বাসু এই সময় নাড়াকে নিজের একটা পুরনো ঘটনা শোনায় আর দৃশ্য এখান থেকে ফ্ল্যাশব্যাক করে। দেখা যায় বাসু তখন অনেক ছোট, ওর মা ওকে বাইরে যাওয়া তো দূর, খেলা করতেও দিত না। সে বাসুকে আঞ্চাক্কাল্লা কোক্কান নামের একটা ভূতের কথা বলে ভয় দেখিয়ে রাখত যে যদি তুমি একা বাইরে যাও তাহলে ও তোমায় ধরে নিয়ে যাবে। আঞ্চাক্কাল্লা কোক্কান নামটা শুনলেই বাসু ভয় পেত। বাসুর মা বাবা আসলে একটা নাটক সংস্থায় কাজ করত। তারা বাসুকেও নিজেদের সাথে সেখানে নিয়ে যেত। প্রচুর লোক বাসুর মা বাবার অভিনয় পছন্দ করত। সাথে এখানে এরকম কিছু লোকও ছিল যারা তাদের ওপর হিংসা করত, যেহেতু লোক শুধুই তাদের নাটকই দেখতে যেত আর ওদের নাটক কেউ দেখতে আসতো না। একদিন নাটক শেষ হওয়ার পর যখন ওরা তিনজন বাড়ি ফিরছিল তখন রাস্তায় অন্য একটা নাটকের কোম্পানির কিছু লোক এসে ওদের সাথে ঝামেলা করতে শুরু করে। বাসুর বাবা তখন ওই লোকগুলোকে মেরে সেখান থেকে ভাগিয়ে দেয়। বাড়ি এসে বাসুর মা ওর বাবার ওপর প্রচণ্ড রেগে যায় যে সারাক্ষণ শুধু মারপিট করলেই হয় না। তখন বাসুর বাবা উল্টে তাকেই মারধর করতে লাগে। যার পর বাসুর মা বাসুর কাছে এসে বলে যে তুমি যত বড়ই মানুষ হও না কেন কখনো কিছু পাওয়ার জন্য কারোর সাথে ঝামেলা করো না। তখন থেকেই বাসু নিজের মায়ের কথা শুনে কখনো কারোর সাথে ঝগড়া করেনি। আর এইসব নিয়েই ও যেহেতু বড় হয়েছে সেই জন্য ও অন্ধকার দেখলেই ভয় পেত। দৃশ্য এইবার বর্তমান সময়ে ফেরে, যেখানে দেখা যায় ছাপড়ার খুনের পোস্টমর্টেম রিপোর্ট এখন থানায় চলে এসেছে, যাতে জানা যায় ছাপড়াকে কোনো ছুঁচালো জিনিস দিয়ে খুন করা হয়েছে। তখন একজন ইন্সপেক্টর বলে যে এই ধরনের ছুঁচালো অস্ত্র শুধুমাত্র একজনই ব্যবহার করে, যে হচ্ছে কল্যাণ, কারণ এর আগেও ও এরকম অস্ত্র দিয়ে বহু মানুষকে খুন করেছে। নারা নিজের সিনিয়রকে বলে যে কল্যাণ তো জঙ্গলে থাকে, তাহলে ছাপড়ার সাথে ওর কিসের সম্পর্ক? সিনিয়র অফিসার তখন বলে যে হতেই পারে ছাপড়াকে মারার জন্য কেউ কল্যাণকে প্রচুর টাকা দিয়েছে, কারণ সামনেই ভোট, আর ওর কোনো অপোজিশন দলই ওকে মেরে ফেলল।
অন্যদিকে ছাপড়ার দুই ছেলে এইবার জঙ্গলের সেই জায়গাটায় যায় যেখানেই ছাপড়া খুন হয়েছিল। ওরা দুজন ওখানে গিয়ে কিছু একটা প্রমাণ খোঁজার চেষ্টা করছিল। এই সময় ওরা সেখান থেকে একটা দেশলাই বাক্স পায়, যেটার মধ্যে একটু গাঁজা রাখা ছিল। ওখান থেকে বাড়ি আসার পর ওরা ওদের বাড়িতেই কাজ করে একজনকে ডেকে জিজ্ঞাসাবাদ করে যে এই গাঁজাটা কে কে এখানে ব্যবহার করে। ছেলেটা বলে যে এটা শুধুমাত্র ছাপড়ার বন্ধু মানিই ব্যবহার করে, যে একটা মদের ভাটিখানায় কাজ করে। দুই ভাই এরপর মানিকে খুঁজে ওকে বেধড়ক মার মারে। ওরা মানিকে জিজ্ঞেস করে যে কেন সে ওদের বাবাকে মারল, কিন্তু মানি এখানে একটাই কথা বলে যায় যে আমি এই ব্যাপারে কিছু জানি না। সাথেই ও বলে দেয় যে পদ্মিনী সারাক্ষণ ছাপড়ার কাছে থাকতো, ওই হয়তো এই ব্যাপারটাই জানবে। এবার একদিন মাভেলি নামের এই লোকটা, যে আসলে ছাপড়ারই ডান হাত ছিল, ও পুন্নেরি নামের একজনকে ডেকে বলে যে এই কেসটাকে যত তাড়াতাড়ি সম্ভব সলভ করাও, নইলে আমি আর এই ইলেকশনে দাঁড়াতে পারবো না। সাথেই ও পুন্নেরিকে বলে এরকম করতে যে কাউকে একটা অনেকগুলো টাকার লোভ দেখিয়ে তাকে বলো এই কেসটায় সারেন্ডার করতে। পুন্নেরি যদি এটা করতে পারে তাহলে মাভেলি ওকে ছাপড়ার একটা জমি আর একটা বাড়ি উপহার দেবে বলে। পুন্নেরির এই অফারটা দারুণ লাগে, ও এটার জন্য রাজি হয়ে যায়। অন্যদিকে ছাপড়ার দুই ছেলে যায় পদ্মিনীর বাড়িতে। একই সময় শঙ্কর নামের একটি ছেলে থানায় এসে ছাপড়াকে মারার দায়ে স্বীকার করে নেয়। সাথেই ও সেখানে ঠিক ওই রকম একটা ছুচালো হাতিয়ার দেখায় যেমনটা পোস্টমর্টেম রিপোর্টে এসেছিল। পুলিশ ওকে দোষী ভেবে জেলে ভরে দেয়। এদিকে মাভেলি পুন্নেরিকে বলে, ভাই তুমি এত জলদি সব কিছুর অ্যারেঞ্জ করলে কি করে? কিন্তু পুন্নেরি জানায় ও তো এখনও কিছুই করেনি আর নাই কাউকে থানায় পাঠিয়েছে। এই কথাটা শুনে মাভেলি কিছুটা হয়রান হয়ে পড়ে যে তাহলে কে করল। পরদিন ছাপড়ার দুই ছেলে বন্দুক নিয়ে সোজা থানায় চলে আসে শঙ্করকে মারার জন্য, কিন্তু পুলিশ ওদেরকে বুঝিয়ে সুঝিয়ে ওখান থেকে বার করে দেয়। যাওয়ার সময় নাড়া ওদের থেকে ওদের বন্দুকটা ছিনিয়ে নেয়, যেটা শঙ্করকে মারার জন্য ওরা এনেছিল। নাড়া ওদেরকে বলে, শঙ্করকে তোমরা নয়, আইন ওকে সাজা দেবে। এই রাতে বাসুর নাইট ডিউটি ছিল। বাসু শঙ্করকে জিজ্ঞেস করে যে কেন তুমি নিজের খুনের দায় নিচ্ছ, কেউ চাপ দিয়ে করাচ্ছে না তো তোমায় এরকম? শঙ্কর এইখানে কিছুদিন আগের একটা ঘটনা শোনায়। ছাপড়া একদিন ওদের সাথে বসে জঙ্গলে তাস খেলছিল। এই সময় শঙ্করের ছোট্ট মেয়ে ওকে খুঁজতে খুঁজতে সেখানে পৌঁছে যায়। শঙ্কর ওকে দেখে লুকোনোর চেষ্টা করে, কিন্তু মেয়েটা ওকে দেখে নেয়। মেয়েটা শঙ্করের ওপর রেগে যায় যে আমি প্রতিদিন তোমায় জঙ্গলে খুঁজতে আসতে পারবো না। শঙ্কর ওকে এখানে আসতে বারণ করে। ও বলে, এখানে এসো না, এখানে ভয়ানক জন্তুরা থাকে যারা তোমায় মারবে। শঙ্কর আর ওর মেয়ের জীবনে আনন্দ কিছু কম ছিল না। আমরা দেখি শঙ্কর নিজের মেয়েকে খুব ভালোবাসে, ও ওকে খুব যত্ন করে বড় করছে, যেহেতু শঙ্করের বউ অনেকদিন আগেই মারা গেছে।
কিছুদিন পর একদিন আবারও মেয়েটা শঙ্করকে জঙ্গলে খুঁজতে যায়। তবে এই দিন অনেকটা রাত হয়ে গেলেও মেয়েটা বাড়ি ফেরে না। শঙ্কর যখন জানতে পারে তখন ও গ্রামবাসীদের নিয়ে জঙ্গলে নিজের মেয়েকে খুঁজতে যায়, কিন্তু সেখানে গেলে শঙ্কর ওর মেয়ের লাশ পড়ে থাকতে দেখতে পায়। এরকম একটা মর্মান্তিক ঘটনা শঙ্করকে পুরোপুরিভাবেই ভেঙে দেয়। একটু পর পুলিশ ওখানে গিয়ে গ্রামবাসীদেরকে জিজ্ঞাসাবাদ করলে জানা যায় যে শঙ্করের মেয়ের মৃগী ছিল। সেই জন্যই পুলিশ মনে করে যে জঙ্গলেও ওর হয়তো মৃগী হয়েছিল আর সেখানে কেউ ওকে সাহায্য না করায় ওর মৃত্যু হয়েছে। এইসব বলেই পুলিশ ওই সময় ওই কেসটাকে বন্ধ করে দেয়। পুলিশ চলে যাওয়ার পর সেই রাতেই একজন মহিলা শঙ্করের বাড়িতে এসে বলে যে যখন আমি ওর শরীরটা পরিষ্কার করছিলাম তখন আমি লক্ষ্য করেছি ওর শরীরে কেউ কিছু দিয়ে আঘাত করলে যেমন দাগ হয় তেমন একটা দাগ রয়েছে, হয়তো কেউ ওকে ধর্ষণ করেই মেরে ফেলেছে। একই সাথে শঙ্কর আরও একটা বিষয় জানতে পারে যে ওই রাতে ওর মেয়ে যখন ওকে খুঁজতে জঙ্গলে গেছিল তখন শঙ্কর ছাপড়াদের সাথে ছিল না, সেই জন্য ও বাড়ি ফিরে যায়। কিন্তু রাস্তায় ওর সাথে ইন্সপেক্টর নাড়ার দেখা হয় আর ওই ওর একাকিত্বের ফায়দা লোটে। ওই সময় মেয়েটার মৃগী আসে, যেটার সুযোগ নিয়েই নাড়া ওকে রেপ করে দেয়, যার পর ও ওকে মেরেও দেয়। নাড়া তারপর ছাপড়া আর ওর লোকেদের মাঝে তাস খেলতে ঢুকে যায়। বর্তমান সময়ে শঙ্কর বাসুকে বলে, আমি ছাপড়াকে মারিনি, আমি নিজেকে দোষী বলেছি যাতে আমি নাড়াকে প্রাণে মারতে পারি, শুধু একটা সুযোগের অপেক্ষায় আছি আমি। এই ঘটনা জানার পর বাসুর খুব খারাপ লাগে যে পুলিশ তো সাধারণ মানুষের সুরক্ষার জন্য থাকে আর তারাই নিজেদের ক্ষমতার এরকম অপব্যবহার করছে। অন্যদিকে নাড়া এই সময় পদ্মিনীর সাথে নেশা করছিল। এখানে এটাও জানা যায় যে পদ্মিনী নাড়াকে দিয়ে ছাপড়াকে খুন করিয়েছিল, কারণ ও ছাপড়ার থেকে প্রতিশোধ নিতে চাইছিল। আসলে ছাপড়া একদিন পদ্মিনীর স্বামীর সঙ্গে জঙ্গলে গেছিল, যেখানেই ও তাকে জানে মেরে দেয়, কারণ ও পদ্মিনীর সাথে শুতে চেয়েছিল, যেটা ওর স্বামী থাকায় হয়ে উঠছিল না। ছাপড়া সেখান থেকে সোজা পদ্মিনীর বাড়িতে চলে যায় আর ওর সাথে ইন্টিমেট হয়। তারপর থেকেই ও পদ্মিনীকে নিজের রক্ষিতা বানিয়ে রেখে দেয়। এইরকমই একদিন পদ্মিনীও জানতে পেরে যায় যে ছাপড়াই ওর স্বামীকে খুন করেছিল। তখন থেকেই পদ্মিনী ঠিক করে নেয় যে ও যে কোনো পর্যায়ে ছাপড়াকে মেরে নিজের স্বামীর খুনের প্রতিশোধ নেবেই, আর সেই জন্যই ও এরপর নাড়ার সাহায্য নেয়। এইবার বর্তমান সময়ে পদ্মিনী যখন নাড়ার সাথে বিছানায় ব্যস্ত ছিল, এই সময় মাবেলি সেখানে চলে আসে। মাবেলির এই দৃশ্যটা দেখার পর বিষয়টা বুঝতে সময় লাগে না, সেজন্য পদ্মিনী ওকে ছাপড়ার চেয়ারটায় বসার অফার করে। মাবেলিও চুপচাপ রাজি হয়ে যায়। পরদিন ছাপড়ার দুই ছেলে পুন্নেরির সাথে দেখা করে। মাবেলি পুন্নেরিকে ছাপড়ার যে জমিটা গিফট করেছিল ওরা সেই জমিটার দাম চায়। পুন্নেরি বলে ওই টাকাটা তো ইলেকশনেই ফুরুত হয়ে গেছে, যা শুনে ওরা দুজন চলে যায়। ওরা বাইরে বেরিয়ে যাওয়ার পরই পুন্নেরি মাভেলিকে ফোন করে সবকিছু জানায় যে ছাপড়ার দুই ছেলে আমার বাড়ি এসেছিল, ওরা জমির দাম চাইছে, ওরা যদি সত্যিটা জানতে পারে তাহলে ওরা আমায় মেরে ফেলবে।
মাভেলি ওকে বোঝাচ্ছিল যে কিছু হবে না, কিন্তু ইতিমধ্যেই ছাপড়ার ছেলেরা ওখানে চলে আসে। ওরা বাইরে থেকে সব কথা শুনে নিয়েছিল, সেজন্য ওরা ডিরেক্ট পুন্নেরিকে শ্যুট করে দেয়। ওদিকে থানায় সিনিয়র অফিসার নাড়াকে বলছে যে শঙ্কর তো নিজেই নিজের দোষ স্বীকার করেছে, কিন্তু আমরা এটা কোর্টে প্রমাণ করব কি করে? নাড়ার এই সময় আইডিয়া আসে। ও বলে, আমরা এখানে কল্যাণের থেকে সাহায্য নেব। পুলিশের পর কল্যাণের সাথে দেখা করতে ও যেখানে থাকে সেই জায়গাটায় পৌঁছে যায়। নাড়া কল্যাণের সাথে দেখা করে ওকে বলে, তুমি থানায় এসে শঙ্করকে জানে মেরে দাও, আমরা তোমায় সাহায্য করব। তবে কল্যাণ এতে না করে দেয়। আসলে নাড়া চাইছিল কল্যাণ শঙ্করকে মেরে দেওয়ার পরই ও কল্যাণকে মেরে ফেলবে, কারণ একদিন না একদিন কমিশনার থানায় আসবেই, আর নাড়া যে ছাপড়াকে মেরেছে তাও আবার কল্যাণকে দিয়েই, এটা তিনি জানতে পারবেনই। অর্থাৎ কল্যাণও এইসবেই জড়িয়ে আছে, সেজন্য নাড়া ওকে মারতে চাইছে। নাড়া কি করবে ঠিক করতে পারছিল না, সেই জন্য ও নিজের সাথীদেরকে দিয়ে কল্যাণকে উঠিয়ে নিয়ে চলে যায়। এই রাতেই আসন্ন ইলেকশনের জন্য মাভেলি গ্রামে বক্তৃতা দিচ্ছিল। হঠাৎই ছাপড়ার দুই ছেলে সেখানে পৌঁছে যায় আর গুলি চালাতে শুরু করে। ওরা মাভেলিকে জানে মেরে দেয়, কারণ ওরা জানতে পেরেই গেছে যে মাভেলিও এইসবের জন্যই দায়ী। নাড়া এদিকে থানায় বসে এটা ভাবছে যে কিভাবে ও শঙ্করকে মারবে। আমরা দেখি ও বাসুকেও হাত বেঁধে ওখানে বসিয়ে রেখে দিয়েছে, যেহেতু শঙ্কর ওকেও সবকিছু বলে দিয়েছিল। নাড়া বাকি পুলিশদেরকে গ্রামের সেই জনসভায় পাঠিয়ে দেয়, আর এখানে ও আর কল্যাণ মিলে শঙ্করকে মারার চেষ্টা করে। বাসু তখন কোনো রকমে নিজের বাঁধা হাত দুটোকে খুলে নাড়ার সঙ্গে মারপিট করতে শুরু করে, যাতে ও শঙ্করকে বাঁচাতে পারে। ইতিমধ্যেই ছাপড়ার দুই ছেলেও থানার বাইরে এসে থানায় বোম মারতে শুরু করে। এই সময় একটা অগ্নিকণা এসে ওদেরই সেই ব্যাগটায় পড়ে, যেটার মধ্যেই ওরা বোমগুলো রেখে দিয়েছিল। তারপর সেখানে একটা বিশাল ধামাকা হয় আর দুই ভাইয়ের মধ্যে একজন মারা যায়। আরেকজন কোনো রকমে উঠে থানার ভিতরে যায় আর ও এইবার শঙ্করকে গান পয়েন্টে ধরে। তখন বাসু ওকে সত্যিটা জানায় যে তোমার বাবাকে শঙ্কর নয় বরং কল্যাণ মেরেছে। তবে ছেলেটা বাসুর কথা শোনে না আর ও শঙ্করকে শ্যুট করে দেয়। বাসু মারাত্মক চটে যায়। ও বন্দুকটা ওঠায় আর ছাপড়ার ছেলেটা সহ নাড়া আর কল্যাণকেও জানে মেরে ফেলে। এখানে একটা ফ্ল্যাশব্যাক দেখানো হয় যে বাসু সবসময় যে ভয় পেত তা কিন্তু নয়, বাস্তবটা দেখে ওরও রাগ হতো অনেক, কিন্তু ও কোনোদিন সেটা প্রকাশ করতে পারেনি। এইবার কিছুদিন পর পুলিশ কমিশনার গ্রামে আসে আর রিপোর্ট দেয় যে ছাপড়ার ছেলেরাই সবাইকে নির্মমভাবে মেরেছে, যেখানে বাসু ওদেরকে আটকাতে গিয়েই গুরুতর আহত হয়েছে। এই বলেই সে এই কেসটাকে বন্ধ করিয়ে দেয় আর এখানেই এই কাহিনী সমাপ্ত হয়। তো বন্ধুরা, কেমন লাগলো এই মালায়ালাম থ্রিলার মুভিটার বাংলা এক্সপ্লেনেশন কমেন্ট করে জানিও। একটা করে লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও ভিডিওটা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকমই দারুণ দারুণ মুভির গল্প বাংলায় দেখতে।